25 সালের আগে 26 সালে বাই করছি। এই অর্ধেক অটো অর্ধেক জিপ, এই পর্যন্ত কেউ বাই করতে পারে না। আর 10 ব্যাটারি এই পর্যন্ত কেউ বাই করতে পারে না।
আচ্ছা, অর্ধেক অটো অর্ধেক জিপ, 26 সালের প্রথম আবিষ্কার। 10 ব্যাটারি দিলে মোটামুটি ধরেন টেকনাফ থেকে কক্সবাজার আসতে পারবে,
এক ব্যাটারি দিয়ে কক্সবাজার থেকে টেকনাফ যাবো, আবার টেকনাফ থেকে কক্সবাজার আবার আসবে, আসতে পারবে।
আসতে পারবে। আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের জন্য নিতে পারেন, মালামাল টানার জন্য নিতে পারেন। বিশাল বড় একটা জিনিস।
আমার জকেট সকেট বাম্পার ডবল, ডিজিটাল মিটার, বড় দুটা লাইট, রুম লাইট আছে, ডিজেল লাইটিং আছে, কালারিং লাইট আছে, সব রাইতে বেলা জল ওরা তোরা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটার ভিতরে ধরেন আমার টার্গেট হলো 3, 6, 9, 10 জন।
10 জন।
একটা পর্যটকের ফ্যামিলি, একটা ফ্যামিলি কিন্তু 5 জনের উপরে হয় না, হাই 6 জন নাহলে 7 জন।
হ্যাঁ, না, হ্যাঁ,
তাহলে এটার ভিতরে মুরব্বীরা বইব।
দেখেন কি বোঝাই করছে গাড়িটা, মানে সবাই খুব আনন্দের সহিত উঠছে। অনেকে স্কুল কলেজ মাদ্রাসার জন্য চাইলে আপনারা এরকম বানাইতে পারেন।
চাকা দেখছেন লুটলে দিছে, হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, এই যে কতটুকু ই করে আসছে। আচ্ছা, বলা ছিল ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশে, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করেন ফ্রি ডেলিভারি।
ফ্রি ডেলিভারি, এটাও ফ্রি ডেলিভারি। ধর মনে করেন হ্যাঙ্গার ঝুলাইয়া 3 পিস লুঙ্গি পার্স মুখ যা আছে এটার ভিতরেও তাই সব।
হ্যাঁ, সব কিছু করা যাবে, সব কিছু করা যাবে। আসসালামু আলাইকুম দর্শক, রেজল ভাই আরেকটি নতুন আবিষ্কার নিয়ে হাজির হইলেন, যেটা হচ্ছে নিউ পর্যটন কার, অর্থাৎ অর্ধেক কি ভাই?
অর্ধেক অটো অর্ধেক জিপ।
আচ্ছা, অর্ধেক অটো অর্ধেক জিপ, বিষয়টা কেমন জানি শুনতে, বিষয়টা একটু বুঝিয়ে বলেন।
জিপ এই যে এটা হলো অটো, এটা হলো অটো, আর এটা হলো জিপ।
হ্যাঁ, আচ্ছা, জিপ,
হ্যাঁ, এই যে পিছে ভিতরে চাক্কা টায়ার, এই হলো গেট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে ঢুকবো, সিট আলগা করে আনলেও সব কিছু নিতে পারবে, সিট আলগা।
মালামাল টানতে পারবে।
হ্যাঁ, এটা হলো চান্দের গাড়ি আছে না, চান্দের গাড়ি কক্সবাজারে টেকনাফ যে 0 পয়েন্ট যায়, এই চান্দের গাড়ি।
আচ্ছা, হ্যাঁ, চাঁদের গাড়ির মতো।
জি, এটা হলো 10 ব্যাটারি।
আচ্ছা, 10 ব্যাটারি, আপনি প্রথম আবিষ্কার।
হ্যাঁ, বাংলাদেশে আমি প্রথম। হ্যাঁ, 10 ব্যাটারি প্রথমে বসে
এখন 10 ব্যাটারি দিলে মোটামুটি ধরেন টেকনাফ থেকে কক্সবাজার আসতে পারবে,
এক ব্যাটারি দিয়ে কক্সবাজার থেকে টেকনাফ যাবো, আবার টেকনাফ থেকে কক্সবাজার আবার আসবে, আসতে পারবে
আসতে পারবে। তার মানে 10 ব্যাটারি দিয়ে মোটামুটিভাবে সে সারাদিন কাভার করতে পারবে।
সারাদিন মোটামুটি। কি আপনার কক্সবাজার টেকনাফ হলো 0 পয়েন্ট আছে, ওইটা কত 105 কিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার ব্যাটারিতে ধরেন 130 যাইতে পারবো, 40 যাইতে পারবো, কিন্তু ওটা কয়ে লাভ নাই, ও ধরেন 110ই করে ধরেন।
আচ্ছা, 110 যদি গেল, কারণ থেমে থেমে চালাবে, তার থেকে অনেক বেশি ব্যাকআপ পাবে।
ওটা তো পাইবই, ওটা তো এক এক জায়গা যায় আপনার 1 ঘন্টা করে রেস্ট করবো, আধা ঘন্টা রেস্ট করবো,
মোটামুটিভাবে আমরা যতদূর বুঝি যে রেস্ট করে করে ব্যাটারি চালালে সেই ব্যাটারি লং লাস্টিং এবং চার্জ অনেক বেশি দূর যায়।
বেশ থাকে। ধরেন এমবি 30 যায়, তাহলে তখন আর 20 বাইরে যায়
আচ্ছা, এটা শুধুমাত্র কক্সবাজারের জন্য না, আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের জন্য নিতে পারেন, মালামাল টানার জন্য নিতে পারেন। বিশাল বড় একটা জিনিস। তবে অনেকে বলতে পারে যে ভাই এত বড় বানাইছে, এটা কি আবার রিক্সে পড়ে যাবে না তো? এই বিষয়টা যদি আমি একটু জানতে চাই।
না। এটা কোনো রিক্সা নাই, এটা কোনো রিক্সা নাই। কারণ হলো আপনার কক্সবাজার টেকনাফ চান্দের গাড়ি 8000 টাকা ভাড়া, আর এটা 4000 টাকা দিলে যাইব গা।
হ্যাঁ, 4000 টাকা হলে।
হ্যাঁ, এটা আবার সিস্টেম সুন্দর। আবার এই যে এটা ধরেন আপনার সেলফি উঠাইব, মনে করেন এটা উদাম, ঠিক আছে।
হ্যাঁ, এটা কি বললেন ভাই, এটা তো সব খুলে দিলেন।
হ্যাঁ, এটা পেঁচায় নিব, যখন কম্পিউটার পেঁচায় নিব, পেঁচায় নিয়ে এনে কল্লা বাই করে পাহাড়ে ভিডিও মুডিও করবো, পোলা বাইন্ডার সিটে দাঁড়ায় করবো, সব ব্যবস্থা রাখছি।
আচ্ছা, আরে বাবা, মানে জিপে সকল ব্যবস্থাই রাখছেন।
আবার বৃষ্টি আইব, আবার মনে করেন ডাইকে দিল।
আচ্ছা, জিপে তো দ্রুত টেনে নেয়, আপনারটা তো মোটামুটি ভাবে যেভাবে যাবে সবাই উপভোগ করতে করতে যেতে পারবে, তাই না?
জিপ তো চিন্তা করে আমি কন্ট্যাক্ট লইছি ৮,০০০ টাকা, আমি যত তাদের হালাই দিয়ে দেখা করতে পারি আরেকটা টিপ মারুম।
হ্যাঁ, টিপ মারমু শান্তি।
আর এটা তো শান্তি, আরামসে যাইবো, দৃশ্য দেখে দেখে যাইবো। আর কি
যে কেউ কিন্তু এটা পছন্দ করবে। অনেকে ফ্যামিলির জন্য নিতে পারে, যেমন জিপে গেলে 12 জন নেয়, কিন্তু একটা ফ্যামিলি চিন্তা করবে যে আমি সারাদিন ভরে ঘুরবো, সেই অনুযায়ী 4000 টাকা হইলে 3000 টাকা হইলে আলহামদুলিল্লাহ, নাকি যাইব না?
৪,০০০ টাকা নিচে যাইবো না।
আচ্ছা, তাহলে 4000 টাকাও যদি দৈনিক ইনকাম হয়, সেক্ষেত্রে সে ব্যক্তি কিন্তু মোটামুটি 1,20,000 টাকা দাঁড়ায় যদি এক মাস পুরা টানা কাজ করতে পারে, তাই না ভাই?
আপনি খরচ বরচ বাদ দিয়ে পার ডে ৩,০০০ টাকা টিকবে।
আচ্ছা, 3000 টাকা থাকলেও তো 90,000 হয়,
আর কারেন্ট খাইবে হইলো ধরেন আপনি মাসে ৩৫০০ টাকা।
3500 টাকা।
হ্যাঁ, এক লগে 10টা চার্জ হইব, এক লগে 10টা চার্জ খালি হইব।
আচ্ছা, এখন এরকম চাইলে আপনি বানাই নিতে পারেন, ঠিক আছে। ভিতরে কি কি দিচ্ছেন একটু যদি দেখাই দেন ভাই।
ভাই ভিতরে হইলো আমার জকেট, সকেট বাম্পার ডবল, ডিজিটাল মিটার, বড় দুটা লাইট, রুম লাইট আছে, ডিজেল লাইটিং আছে, কালারিং লাইট আছে, সব রাইতে বেলা জ্বলবো ওরা তোরা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, ও অসাধারণ, ফোকাস লাইট আছে, হ্যাঁ, আচ্ছা, গান শুনতে পারবে, মানে সকল ব্যবস্থা দিচ্ছেন বিনোদনের।
তারপর ফোকাস লাইট আছে, বড় লাইট আছে, গান শুনতে পারবেন, ঠিক আছে। বিনোদন মানে রাইতে হয়ে যাবো না, আইতে আইতে রাইতে হয়ে যাবো, রাইতে হলে তখন কি করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবে, এটাই তো বাস্তব।
তাহলে লাইটিং লাইট থাকবো, রুমের ভিতরে সুন্দর দেখা যাবো, গান শুনবো, ওয়াজ মোয়াজ শুনলো।
সুন্দর দেখা যাবে মোটামুটি ভাবে। দেখা গেছে এটাতে কয়জন মানুষ টানতে পারবে?
এটার ভিতরে ধরেন আমার টার্গেট হলো 3, 6, 9, 10 জন।
10 জন।
একটা পর্যটকের ফ্যামিলি, একটা ফ্যামিলি কিন্তু 5 জনের উপরে হয় না, হাই 6 জন নাহলে 7 জন।
হ্যাঁ, না, হ্যাঁ,
তাহলে এটার ভিতরে মুরব্বীরা বইব, মুরব্বীরা তার কল্লা বাই করে ভিডিও করতে পারবো না।
না,
আর যারা 14-15 বছর পোলাবেন যারা আছে তারা হেন্দে উইটা উইটা ভিডিও করবো, দৃশ্যই করবো।
আচ্ছা,
আর এটা ফুল স্পিড লুট থাকলে 40 স্পিড কিন্তু ভয়ঙ্কর স্পিড, হেয়ার স্পিড কিন্তু আর লাগে না,
আরে বাবা, না, ওদিকে 40 স্পিডও মনে হয় দিতে দেয় না।
দিতে যায় না। আর এটা এরকম একটা শক্তিশালী জিনিস, এটা আপনার 14 জন, 15 জন, 18 জন, বালু আর মুলু নাই, জেনতে নেবেন হেনতে উঠবো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের একটু চালায় দেখাবেন ভাঙাচুরার মধ্যে।
হ্যাঁ দেখাইতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, দেখানোর আগে আপনার এখানে তো বললেন যে 10-12 জন 15 জন উঠে যাবে, একটু বাইরে আছে যদি সবাই একটু হেল্প করেন, আমরা একটু দেখাইতে চাই সবার উদ্দেশ্যে লোকজন উঠে যে কতজন কি হয়।
বলেন
ভাই একটু তো ওঠেন তো ভাই, দেখি সবাই ওঠেন। এই হুজুররা ওঠেন, হুজুররা ওঠেন, সবাই ওঠেন, যান দেখি আমরা কতজন ওঠানো যায়, একদম লাইভে আমরা দেখাই দেবো ইনশাল্লাহ।
আগে তোমরা বল। আয় না না আপনি আমার লোক বলেন, আয় না আয় হুজুর আহো।
দেখেন কি বোঝাই করছে গাড়িটা, মানে সবাই খুব আনন্দের সহিত উঠছে। অনেকে স্কুল কলেজ মাদ্রাসার জন্য চাইলে আপনারা এরকম বানাইতে পারেন। ওয়াও, আচ্ছা, কেউ চাইলে বিভিন্ন মালামাল টানা থেকে শুরু করে আপনারা সব কিছু এরকম লোকজন বা মানুষজন টানতে পারবেন বা ক্যারি করতে পারবেন।
কত দুষ্ট দেখেন, অসাধারণ অসাধারণ। সবাই নেমে যাও। রাজল ভাই, অনেক চমৎকার একটা মানে হচ্ছে ট্যুর হলো, হ্যাঁ, সবাই খুব আনন্দ পাইছে। এখন ভাই এই গাড়িটা যদি কেউ বানাইতে চায়, হ্যাঁ, তাহলে মোটামুটি ভাবে আমি গুনছি যে 22-24 জনের মতো হবে, ঠিক আছে, পুরোপুরি গুনতে পারি নাই, এই জায়গায় ঢুকে গেছে 10 জনের মতো এতটুকু জায়গার মধ্যে। আচ্ছা, এখন এটা মানে বানাইতে কেউ চাইলে কত টাকা খরচ পড়বে?
ভাই ব্যাটারি 10টা, একদম কোনো কথা নাই, সাউন্ড নাই, 2,70,000 পড়বো।
10টা, হ্যাঁ, 2,70,000 টাকায় 10 ব্যাটারি দিয়ে আপনি এরকম একটা পিক আপ বানাইতে পারবেন।
হ্যাঁ, 10 ব্যাটারি দিয়ে বাংলাদেশে 26 সালের 25 সাল 26 সালের আগে দিছি, 10 ব্যাটারি পর্যন্ত কেউ বানাইতে পারে নাই।
আচ্ছা, চাকাগুলো কিন্তু অনেক মোটা মোটা, তাই না?
চাকা দেখছেন লুটলে দিছি, হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, এই যে কতটুকু ই করে আসছে। আচ্ছা, তাহলে এখন ভাই যদি সারা বাংলাদেশ থেকে কেউ বানায়, এটা খরচ মানে কত খরচ পড়বে নিতে হলে?
2,70,000।
হ্যাঁ, কিন্তু নেওয়ার জন্য খরচ কত?
আপনার ভিডিও তো আমরা তো ছাড় দিতে দিতে দিচ্ছেন, এটা কই তাহলে পাবলিক আমার ভিডিও, মানে আপনার ভিডিও দেখে
<laughs> মানে আগের ভিডিও সবগুলোর মধ্যে বলা ছিল ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশে, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করেন ফ্রি ডেলিভারি।
ফ্রি ডেলিভারি, এটাও ফ্রি ডেলিভারি।
শুধুমাত্র আপনার পর্যটন এরিয়াতে নিতে হবে এমনটা কথা না, এটা দিয়ে আপনি মালামাল থেকে শুরু করে অনেক কিছু করতে পারবেন। চাইলে কভার ভ্যান বানাইতে পারবেন, কাস্টমাইজ করে ফুড কোর্ট বানাইতে পারবেন, যে যেভাবে চান। এটা দিয়ে কাঁচামাল বিক্রি করবেন, মুদি দোকান করবেন, জুতার শপ করবেন, অর্থাৎ আপনার রাস্তার মধ্যে দাঁড়ায় একটা ভালো ইনকাম করার রাস্তা হবে।
এ দেন কক্সবাজার যায়, দেন মনে করেন হ্যাঙ্গার ঝুলাইয়া 3 পিস লুঙ্গি পার্স মুখ যা আছে এটার ভিতরেও তাই সব।
হ্যাঁ, সব কিছু করা যাবে, সব কিছু করা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ওর কতলার মাথা মেধা ভালো থাকে তাহলে ও কাম করতে পারবে, আর মেধা ভালো না থাকে তাহলে গাড়ি নিয়ে বাইতে শুয়ে দিতে হইব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
25 সালের আগে 26 সালে বাইক করছি, এই অর্ধেক অটো অর্ধেক জিপ, এই পর্যন্ত কেউ বাইক করতে পারে না, আর 10 ব্যাটারি এই পর্যন্ত কেউ বাইক করতে পারে না।
আচ্ছা, অর্ধেক অটো অর্ধেক জিপ, 26 সালের প্রথম আবিষ্কার
আবিষ্কার 26 সাল কিন্তু আসে নাই, কিন্তু তার আগে বাইক করছি,
আসে নাই, একেবারে আপকামিং 26 সালে আগেই আবিষ্কার দিয়ে দিলেন।
আবিষ্কার করে দিছি।
ঠিক আছে, তাহলে যাদের প্রয়োজন।
50,000 ভিডিও দেখার পর আমার এই মডেল গাড়ি থাকে তাহলে আপনি আমার ছবি দিয়েন।
আচ্ছা, তাহলে ভাই আপনার এই মানে হচ্ছে লোকেশনটা কি হবে, কিভাবে আসবে?
লোকেশন হলো মিরপুর 11 বড় মসজিদ ডালের উপরে আসে আমার ফোন দিলে। আর ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো দেখবেন, শুনবেন, জানবেন, বুঝবেন। লাগলে 15 দিন পর ফোন দিবেন। ফোন দিয়ে আমার কোনো জ্বালাইবেন না যে এটা কী মাল দিছি, এটা কী মাল দিছি, এটা কি দিছি, আমি তো ভিডিও দিয়েই দিছি। তারপর দেখবেন, বুঝবেন, লাগলে 15 দিন পর ফোন দিবেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য। মিরপুরে চলে আসেন যে কোনো পণ্য বা হচ্ছে আপনার পছন্দ মতো অর্ডার করার জন্য।